এই যে এই ছেলে, এটা তুমি কি করলে? পুরো দেওয়ালটি নষ্ট করে দিয়েছো। আরে ভাই, সে তো ছোট মানুষ। আরে বাবু, তুমি তার কাছে ক্ষমা চাও।
আঙ্কেল সরি, আমাকে ক্ষমা করে দিবেন।
ক্ষমা চাইলো ঠিক আছে, কিন্তু এখন এই দেওয়ালের কি হবে? এই দেওয়ালটি এখন ঠিক না করলে আমার বাসাওয়ালা তো আমাকে বাসা থেকে বের করে দেবে। দূর, কিছুই ভালো লাগে না। আরে ভাই, তুমি চিন্তা করো না, তোমার বাসার দেওয়ালে এমন রং করে দিব যে তুমি চিনতেই পারবে না তোমার এটি আগের দেওয়াল ছিল। প্রথমে ড্রিল দিয়ে ফুটো করে এখানে কিছু লোহা পুঁতে নেই। এরপরে সিংহের আঁকানো নকশার উপরে একটা একটা করে লোহা জোড়া দিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে সিমেন্ট মাখিয়ে নিয়ে এই সিমেন্টগুলো সিংহের গায়ে দিয়ে দেই। আর প্রথমেই তার মাথাটি তৈরি করে নেই। এরপরে পুরো বডিতে সিমেন্ট দিয়ে দেই। এখন এই সিংহের পুরো কাঠামোটি মসৃণ করে নেই এবং সিংহের মুখ এবং দাঁতগুলো ঠিক করে নেই। এখন তার মোচগুলো লাগিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। আরে ভাই, তোমার আর কত সময় লাগবে? মালিকের আসার তো সময় হয়ে এসেছে। এই যে তুমি আমার চাবিটি নিয়ে ঘুরতে চাও। আরে আমি তোমার গাড়ি নিয়ে ঘুরতে যাবো কেন? ভাই, তোমার মালিক আসলে তুমি এই গাড়িতে করে তাকে ঘুরতে নিয়ে যাবে, আর এই সুযোগে আমি তোমার কাজটি করে দেবো। আচ্ছা ঠিক আছে। আর এরপরে বন্ধুরা যা হয় সেটিকে দেখলে তুমি অবাক হয়ে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে।